অনেকটা বিচিত্র অ্যাকশনের বোলিং বলা যায়, উইকেটের দুই পাশে সুইং করাতে পারেন। সচরাচর খুব বেশি মানুষ এই বোলারকে চেনার কথা নয়। জাতীয় দলের নেটে হাসান মাহমুদ, নাহিদ রানাদের সঙ্গে বোলিং করছেন বাহাতি এক তরুণ পেসার, নাম তার ফাহাদ হোসেন। টাইগার স্কোয়াডে নেই বিশেষ কোনো বামহাতি পেসার। জিম্বাবুয়ের এক পেসারকে নিয়ে চিন্তায় আছে টাইগার বাহিনী। ক্রেগ আরভিনের দলের মূল পরিকল্পনায় থাকতে পারেন রিচার্ড এনগারাভা। বামহাতি এই ফাস্ট বোলার টাইগার ব্যাটিং ইউনিটে ভীতি ধরিয়ে দিতে পারেন। এনগারাভাকে সামলাতেই টাইগার প্রস্তুতি ক্যাম্পে ডাকা হয়েছে পেসার ফাহাদ হোসেনকে। যারা নিয়মিত বাংলাদেশ ক্রিকেটের খোঁজ খবর রাখেন, ফাহাদ হোসেনকে চিনতে খুব বেশি কষ্ট হওয়ার কথা নয়। গত বছর এনসিএল t20 দিয়ে ক্রিকেট পাড়ায় আলোচনায় আসেন। আসলে একটা ম্যাচে চার ওভার বোলিং করে আঠারোটি ডট দিয়েছেন। ব্যাটারদের আউট করে এক হালি উইকেট ছিল নামের পাশে। চট্টগ্রাম বিভাগের হয়ে মাঠ মাতিয়েছিলেন, সাদা বল নয়, লাল বলেও দারুণ সফল এই বোলার। চাঁদপুরের এই পেসার ন্যাশনাল লিগের লাল বলেও একটা ফাইফার পেয়েছিলেন। উইকেটের দুই পাশে সুইং করানোর দারুণ সুখ্যাতি রয়েছে ফাহাদের। এনগারাভাকে সামলাতেই ফাহাদের মাধ্যমে সেরা প্রস্তুতি নিচ্ছে জয় জাকির হাসানরা। জিম্বাবুয়ে নাকি শক্তিশালী অন্য কোনো প্রতিপক্ষ, বাংলাদেশের প্রতিপক্ষ যেই হোক না কেন সবসময় সুপার সিরিয়াস টাইগাররা। আসলে কি চিন্তার কারণ আছে নাজমুল হোসেন শান্তর দলের? প্রতিপক্ষকে হালকাভাবে নেওয়া যাবে না কোনোভাবেই, নিতে হবে সেরা প্রস্তুতি। মঙ্গলবার বিকেলে ঢাকায় পা রাখবে জিম্বাবুয়ে দল। তার আগে থেকেই বেশ সিরিয়াস শান্ত বাহিনী। গেল রোববার থেকে সিলেটে প্রস্তুতি ক্যাম্প শুরু করেছে মিরাজ হাসানরা। টাইগারদের নতুন ফিল্ডিং কোচ জেমস পেমেন্টের অধীনে ফিল্ডিংকে বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে। অফিসিয়াল প্র্যাকটিসে আজও এর ব্যতিক্রম ছিল না। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
জিম্বাবুয়েকে ঘায়েল করার ছক আঁকবে টাইগার।
এরকম কার জন্য।
ভালো কথা বলা যায়।